মনে নয় তার উপরে দিলে কোটা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে একা এক বলি জানি বলি। আমরা আসছি বাংলাদেশ স্বেচ্ছাসেবক বাউল সমাজ থেকে। আমাদের রাষ্ট্রীয় ডিউটি আজকে এই জন্যে, অন্যদিন আরেকজনে, অন্যদিন আরেকজনে, এভাবে করে আমরা সরকারকে উৎসাহিত করতেছি। দেশের যিনি হাল ধরেছেন তিনি আমাদের এই বাউলদেরকে ভালো সুদৃষ্টিতে দেখেছেন, উনি আমাদেরকে এই সেবামূলক কাজটা করার ইচ্ছা পোষণ করেছেন এবং আমরা বাউলরা আমরা সবাই নিঃস্বার্থে এই কণ্ঠ, এই প্রতিভা বন্যাবাসীদের জন্য যে কদিন চলবে নিজেকে উৎসর্গ করেছি। এখানে যা আছে এটা তহবিলে আমরা প্রতিদিনের কালেকশন প্রতিদিন দিয়ে দেই। তাই ওদের জন্য যদি মায়া নাও লাগে, একজন বাউলের একটা বাংলা গান, গ্রামের ঐতিহ্য একটা পুরনো গান, এরকম একটা গান শুনলেও তো আপনি দু চার কিছু।